তো ভূমিকাবিহীন আমি কিছু কথা বলতে চাই।
তাওহীদের পক্ষে, শিরকের বিরুদ্ধে সর্বপ্রথম বাংলাদেশে যে ব্যক্তি কাজ করেছেন, শেখ মোহাম্মদ জসিমুদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ। যখন বাংলাদেশের মানুষ শিরিক বলতে কোনো কিছু বুঝতো না, তখন শায়েখ বিভিন্ন জায়গায় তার মারকাজে শিরিকের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে এরকম একঝাঁক তাওহীদবাদী যুবক, একঝাঁক তাওহীদবাদী আলেম তৈরি করেছেন। আর তার নাজরানা দিতে গিয়ে তিনি দীর্ঘ 11 বছর কারাগারে থেকেছেন। অথচ তার নামে মিথ্যা একটা সংগঠন তৈরি করা হয়েছে। এরকম কোন আনসারুল্লাহ বাংলা টিম সংগঠন বাংলাদেশে তৈরি হয় না, ছিল না। এবং সেই সংগঠনের ভিকটিম আজকে যুব সমাজের অনেকেই, তার ভিতরে আমি একজন। আমাকে 2019 সালে মামলা দেওয়া হয় শায়েখের পক্ষে বিভিন্ন লেখালেখির কারণে আমাকে আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা সংগঠনের বলা হয় সদস্য, অথচ আনসারুল্লাহ বাংলা টিম কোনো কিছু আছে এটা আমরা জানতাম না।
আজকে এই মাদক মুক্ত সমাজ গড়তে আমাদের মতো এরকম তরুণ সমাজ, এরকম শায়েখ যেরকম বলেন যে একটা ইসলামী বিপ্লব ঘটাতে তিনটা জিনিসের প্রয়োজন। একটা হচ্ছে যুবকদের রক্ত, ধনীদের টাকা পয়সা, আর একটা হচ্ছে মুরব্বী ওলামায়ে কেরামদের দিক নির্দেশনা। তো এই তিনটির সমন্বয় আমাদের সমাজে ইসলাম এবং ইসলামী বিপ্লব ঘটতে পারে। তো আজকে যদি আমরা এই মাদক মুক্ত সমাজ গড়তে পারি, সেটা এই তিনটার সমন্বয়কে গড়তে হবে। আজকে যদি আমরা ইসলামী ইমারা, ইসলামী খেলাফা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে এই তিনটার সমন্বয় লাগবে। কিন্তু আজকে অনেকই ভাইরা, যুবক ভাইরা আছেন যারা মুরব্বীদের পরামর্শ, মুরব্বীদের কথা মতো চলতে চান না। তো যাই হোক, যখনই বাতিল এসেছে, হক আগমন করেছে, বাতিল এসেছে, হক আগমন করেছে। বাতিল যখন আবু জেহেল, আবু লাহাবের সুরত ধরে এসেছিল, হক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরত ধরে এসেছিলেন। বাতিল যখন আগমন করেছে, তখন হকের ঝান্ডাবাহী ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আগমন করেছেন এবং তার লাশ বের হয়েছে কারাগার থেকে। এরকম ভাবে বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে আগমন করেছে, তখন ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি হকের ঝান্ডা নিয়ে বাইর হয়েছেন এবং তারও লাশ বের হয়েছে কারাগার থেকে। এরকম ভাবে ইংরেজরা যখন আমাদের ভারতবর্ষ দখল করেছিল, তখন ওলামায়ে দেওবন্দ সহ সকল পন্থী ওলামায়ে কেরাম এই বাতিলের বিরুদ্ধে লড়াই করেছেন। তার ভিতরে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, শাহ ইসমাইল রহমতুল্লাহি আলাইহি। এরকম ভাবে বাংলাদেশে যখন বাতিল আগমন করেছে, তখন হেফাজত ইসলাম সহ আল্লামা জুনায়েদ বাবুনগরী, আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি সহ সকল হকপন্থী ওলামায়ে কেরাম বাতিলের বিরুদ্ধে লড়েছেন।
বাতিল যখন আমাদের এই ফলদা ইউনিয়নে বিভিন্ন পীর মুরিদি গন্ড আকারে আগমন করেছে, তখন আমাদের তাওহীদি সমাজের বিপ্লব ঘটেছে। আমরা এরকম একটা অনুষ্ঠান করতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের এই অনুষ্ঠানকে কবুল করুক এবং বাতিলের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানোর তৌফিক দান করুক। এই পর্যায়ে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন শাইখ মোহাম্মদ জসিমুদ্দিন রহমানি হাফিজাহুল্লাহ।